হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বৃষ্টির মধ্যে সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমরা গ্রামে যে মাঠের স্রোতগুলো বয়, পানি লাভে, ওখানে মাছ কীভাবে ধরে সেই ভিডিও দেখানোর জন্যে আমরা চলে এসেছি।
এই এটা কি মাছ বলে? মায়া মাছ,
এখানে কি কি মাছ পাওয়া যায়, কেমন করে মাছ ধরে, পুরোটা আজকে আমরা এই ভিডিওর মধ্যে বলবো এবং দেখানোর চেষ্টা করব।
বিরাট তো মায়া মাছ। মাঠটা একটা
চলো তাহলে পুরো ভিডিওটা দেখি, খুবই সুন্দর একটি ভিডিও। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ফেসবুকতে দেখো তাহলে ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না, কেননা এখানে আমরা খুবই সুন্দর নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করি।
না না লেমে লেমে মারবে নাকি? পানি কি পানি ছিল
এই ভিডিওগুলো খালি তোমাদের দেখানোর জন্য, যে সমস্ত ভাইরা কখনো মাছ ধরা দেখিনি, মাছ ধরতে জানে না, তাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিজে ভিজে চলে এসেছি গ্রামের মাছ ধরা ভিডিও নিয়ে।
দেখ তো, কেটে যাচ্ছে মনে হয়।
চলো তাহলে দেখি, খুবই সুন্দর একটি ভিডিও হবে।
তাকান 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 এদিকে।
এখানে কে কি মাছ ধরে, এখানে মাছটা ধরবে, মাঠের পানি লাভছে, মাঠে পানি লাভলে এই যে পানিগুলো মাটির থেকে ভেসে ভেসে আসছে, আর এখান থেকে রাস্তার নিচে দিয়ে এসে সোজা বাঙড়ে পাচ্ছে।
এখানে মাছ ধরার কাজ চলছে। এই যে আমরা মাছ ধরা দেখতে আসলাম এখানে, দেখি কিরকম মাছ হয়।
এখানে যে মাছটা ধরা হবে ঘুনি পাতা হচ্ছে, ঘুনি। এই যে খেজুরি পাতাগুলো কেটে কেটে রেখে দিয়েছে সাইডে, এটা নিয়ম আছে, যেখানে পানি ভরা হবে তার সাইডে ঘুনিগুলো পাতলে এই মাছগুলো বাঙড় থেকে উঠে ঘুনির ভেতরে ঢুকবে।
আর এই যে লাফছে, এই যে পানিটা বার হচ্ছে পুরোটাই মাঠের পানি। আর এখানে ঘূর্ণি পেতেছে, ঘূর্ণি।
আমরা আজকে এখানেই মাছ ধরার ভিডিওটা সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবে কিভাবে মাছগুলো ধরতে হয় আর এখানে কি কি মাছ হয় পুরোটাই আমরা এখানে তোমাদেরকে দেখাই।
খুবই সুন্দর একটি ভিডিও হবে আজকে। আমরা বসে বসে ভিডিও করি। এই যে ঘূর্ণি, ঘূর্ণি ঘূর্ণি বলে তো নাকি কি, যদি আমার হাতে মোবাইলটা পড়ে যায় না, সেটা চলে যাবে একদম বাঙড়ের মধ্যে। এটা বাঙড়, এটা বাঙড়। দুদিন আগে এখানে কোনো পানি ছিল না, দুদিন পরের অবস্থা এই। এই যে এই যে এখানে মাছ ধরার জন্য এই ছোট ছোট মাছ, এই যে মাছ লাফাচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ, মেঘলা মেঘলা ভাব হলে গ্রামের লোক পুরো মাছ ধরতে লেগে যায়। আর এই যে আমাদের দাদা দোকান বন্ধ করে মাছ ধরতে লেগে গেছে। মাছ ধরা একটা বিরাট নেশা ভাই, মাছ ধরার উস্তাদ যারা এই সমস্ত মাছ, এই যে আমি কিছুক্ষণ আগে যে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই যে মাঠ, এই পুরো পানিটা মাঠ দিয়ে বার হচ্ছে, কি পরিমাণে বার হচ্ছে দেখি লেবে যাওয়া যায় কিনা। এই দেখো আমি লাফতে পাচ্ছি না ভয়তে। খুবই সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
আর এই যে মাস্টার মশাই চলে আসলো, মাস্টার মশাই স্কুলে স্কুলে করে বার হয়ে গেছে। আমি আর একটু দেখাই এখানে। বন্ধুদা, কি কি মাছ আছে এখানে?
এখানে মায়া মাছ হচ্ছে,
মায়া মাছ। মায়া মাছের নাম শুনেছো? না হলে কমেন্ট করে আমাদেরকে বলতে পারো মায়া মাছ কিরকম হয়। আর কি মাছ আছে?
আর কোনো মাছ নেই, খালি মায়া মাছই আর পুঁটি মাছ।
মায়া আর পুঁটি মাছ। আমরা আবার আসবো এখানে ভিডিও করার জন্য কিছুক্ষণ পরে। এবার যাই অন্য জায়গায় ভিডিও করবো আমরা। এই যে বাঙড়, বাঙড়ের অবস্থা দুদিন আগে এরকম ছিল না, আজকে এই অবস্থা। আর আমি আর একটা জিনিস এখানে দেখাই, এই যে দড়ি, এই যে হলুদ হলুদ দড়ি দেখেছো? দড়ি দিয়ে পাট, এই জাগ বলে, জাগ দিয়ে রেখে দিয়েছে, এখানে বেঁধে রেখেছে, ভেসে যাবে তাই। এটা পুরোটাই বাঙড়, এই পুরো দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে রাখা আছে যে ভেসে না যেতে পারে, না তো পুরোটা লস হয়ে যাবে। আর একবার যদি ভাসে যায় তাহলে খুঁজে পাওয়া যাবে না। ওই যে আমি দড়ি ক্যামেরা করি, ছাতি আহ নিয়ে ওই পারে দাঁড়িয়ে আছে, আমি একটু ক্যামেরাটা জুম করি, এই যে এই যে দেখো দাঁড়িয়ে আছে ওই পারের লোক, ওই পারে বসে বসে যাচ্ছে। খুবই সুন্দর একটি পরিবেশ চলছে এখন। কিছুদিন আগে গরমে মানুষ পুরো পরেশান ছিল। আমি ভিডিওটাকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেল tamimvlogকে সাবস্ক্রাইব করবে। আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মুন্ডটাকে ফলো করার জন্য ভুলবে না।
ওই দিদিমণির নাম্বার আছে না?
এই এটা কি মাছ বলে?
মুরলি মাছ, মায়া মাছ।
মায়া মাছ, বিরাট তো মায়া মাছ মারতে।
মা পাওয়ার একটা উঠতেছে।